জামায়াতের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে চিকিৎসার নামে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন ঠাকুরগাঁ জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল হাকিম। তিনি দাবি করেছেন, তার মৃত্যু স্বাভাবিকভাবে হয়নি। সোমবার বিকালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতনের এক মাস পূর্তি উপলক্ষে Jamaat ইসলামী ঠাকুরগাঁ জেলার নেকমরদ অঞ্চলের আয়োজিত নেকমরদ আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে ছাত্র শ্রমিক জনতা শান্তি সমাবেশ ও দ্রোহের সঙ্গীত সন্ধ্যায় অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
আমাদের প্রাণপ্রিয় নেতা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে 13 বছর জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে রাখা হয়েছে, যিনি অসুস্থতার মধ্যে পতিত হয়েছেন, চিকিৎসারও তাকে সুযোগ দেওয়া হয়নি। শেষ মুহূর্তে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, 2 ঘন্টার মধ্যেই তিনি মৃত্যুর দিকে ঢলে পড়েন। আমরা পরিষ্কার করে বলতে চাচ্ছি, তার মৃত্যুটা স্বাভাবিক হয়নি, পয়জনিং করেই তাকে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সাবেক একজন সংসদ সদস্য, দুইবারের সংসদ সদস্য, যার নামাজে জানাজা সংসদ প্লাজায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে সংসদ প্লাজায় তো জানাজা হতে দেয়নি, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমেও তার নামাজে জানাজা হতে দেয় নাই। বেলা উঠার আগেই তার লাশকে প্যাকেট করে পিরোজপুর পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা সারা দেশে গায়েবানা জানাজার চিন্তা করেছিলাম, এই গায়েবানা জানাজাও সুষ্ঠুভাবে কোথাও অনুষ্ঠিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি। সংগ্রামী বন্ধুগণ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু বাংলাদেশের সম্পদ ছিলেন না, তিনি গোটা বিশ্বের গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন। এজন্য তিনি যে কথাগুলো বলেছেন, উচ্চারণ করেছিলেন, সবগুলোই অক্ষরে অক্ষরে আওয়ামী লীগের জন্য বাস্তবায়ন হয়ে গেছে।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার জামায়াতকে বাতিল করতে চেয়েছিল, আজ তারাই বাতিল হয়ে গেছে। এছাড়াও দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ ছাত্র জনতার আন্দোলনে নিহতদের বিচার নিশ্চিতকরণের দাবি করেন জামায়াতের এই নেতা।
দলের নিবন্ধন বাতিল, দলের মার্কা বাতিল, শেষ পর্যন্ত দলটাকে নিষিদ্ধ করেছে। এত বড় জুলুম আল্লাহ তাআলা সহ্য করতে 1 তারিখে নিষিদ্ধ করেছে, আর 5 তারিখে তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। মন্ত্রী থেকে আরম্ভ করে নিয়ে আমলা সকলে দেশটাতে চুরি আর চুরি, ডাকাতি আর ডাকাতি করেছে। দেশের সমস্ত অর্থনীতিকে লুণ্ঠন করে ওই পাঠিয়ে দিয়েছে, বেগম পাড়া বানিয়েছে বিদেশে।
আমরা এই অর্থগুলোকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে, কেউ আনতে হবে না। এটা হলো সংস্কার।
সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক বেলাল উদ্দিন আহমেদ। এছাড়া আরও বক্তব্য দেন রানীশংকৈল উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা রফিকুল ইসলাম, নায়েবে আমির মাওলানা মিজানুর রহমান মাস্টার প্রমুখ। সন্ধ্যায় দোহের সঙ্গীত পরিবেশন করেন সাইক্লোন ও রাহবার সাহিত্য সাংস্কৃতিক সংসদের সদস্যরা।